বিচার ব্যবস্থায় বেল, জামিন একটা অঙ্গ, জামিন বিচার ব্যবস্থার একটা অঙ্গ। তাই জামিন নিয়ে আদালতের ওপরে বক্তব্য রাখার বিশেষ অবকাশ না থাকলেও কতগুলো প্রশ্ন দাঁড়াচ্ছে যে তাহলে কি সিবিআই বা ইডি এই 2 বছর ধরে প্রমাণ জোগাড় করতে ব্যর্থ? তাহলে কি সিবিআই ইডি পারছে না প্রমাণ জোগাড় করতে? যেগুলো পরিষ্কার হচ্ছে আস্তে আস্তে, তাহলে সিবিআই ইডি কেন জামিনের বিরোধিতা করতে পারলো না বা কেন জামিন হলো? তো এই বিষয়গুলো খুব সামনে আসছে। পশ্চিমবঙ্গে এসে মাননীয় মোহন ভাগবতজি বলছেন যে সরকারের যে সিদ্ধান্তকে বিরোধিতা না করতে। আবার দেখতে পাচ্ছি যে একের পর এক এই সমস্ত তদন্তে কখনো মানিকবাবু, কখনো অনুব্রতবাবু, কখনো তার কন্যা, তারপরে আস্তে আস্তে তারা সুরসুর করে বেরিয়ে পড়ছেন। তাহলে কি আস্তে আস্তে এদিকে যাচ্ছে? আর এদিকে বাংলায় বলা হচ্ছে যে বিজেপি আর তৃণমূল, বিজেপি আর তৃণমূল মারাত্মক যুদ্ধ করছে, লড়াই করছে, এটা মানুষকে বোঝানোর চেষ্টা করা হচ্ছে। তাহলে কি এটা প্রমাণ হচ্ছে আস্তে আস্তে যদি থাকে মাথায় দাদা দিদির হাত, তাহলে বেশি দিন খেতে হবে না জেলের ভাত। এটা পরিষ্কার হচ্ছে আস্তে আস্তে যে দেখবেন এই সরণিটা শুরু হলো, আরও যারা দুর্নীতিগ্রস্ত, যারা জেলে গেছেন, তাদের বিরুদ্ধে তদন্ত করা যাবে না, তাদের বিরুদ্ধে তথ্য প্রমাণ জোগাড় করা যাবে না এবং তারা বেল পাবেন এবং বহাল তবিয়তে থাকবেন। এটাই আগামী দিনের হতে যাচ্ছে এবং এই তালিকাটা আরও দীর্ঘ হবে এবং আমরা ভাবছি যে আরও কারা কারা এর মধ্যে বাইরে চলে আসবেন এবং এই চিটফান্ডে যারা যুক্ত আছিলেন তারাও কি তাহলে বাইরে চলে আসবেন? এই প্রশ্নগুলো এখন নাগরিক সমাজে ঘুরে বেড়াচ্ছে। আর সিবিআই ইডি শুধু ঘোরাফেরা করবে, এদিক ওদিক ঘুরবেন, আর দাদা দিদির আশীর্বাদের হাত যাদের মাথার উপরে থাকবে তারা বহাল তবিয়তে ও বাইরে থাকবেন। আর সিবিআই ইডি তাদের জামিনের বিরোধিতা করতে ব্যর্থ হবে, প্রমাণ জোগাড় করতে ব্যর্থ হবে এবং একটা নির্দিষ্ট সময় পরে তারা সবাই বাইরে ঘুরে ফিরে বেড়াবেন। এটাই হচ্ছে বাংলার দিদি আর দাদা, দাদা আর দিদি, বিজেপি এবং তৃণমূলের যৌথ প্রকল্পের একটা অংশ মাত্র।